প্রিয় দর্শক, যখনই কৃষি পণ্যের বাজার দরের কথা আসে ঠিক সেই সময় কিন্তু ভোক্তাদের মনে জেগে ওঠে পেঁয়াজের দামের কথা। কারণ পেঁয়াজের দাম বাংলাদেশের ভোক্তাদের কিন্তু ভালোই নাকানি চোবানি দিয়েছে, একদম ভোক্তাদের মনে ভয় ধরিয়ে দিয়েছে, এই বুঝি পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি পেল। আচ্ছা, যদি এমন হয় যে বাংলাদেশ পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ বাংলাদেশে কোনো পেঁয়াজের ঘাটতি হবে না বা বাহির থেকেও আমদানি করতে হবে না, তাহলে কেমন হয়? অবশ্যই বিষয়টি ভোক্তাদের জন্য খুবই খুশির বিষয়, কিন্তু আসলে কি এটা সম্ভব? প্রিয় দর্শক, আপনাদের এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য জানাচ্ছি, সেটি হলো যে আমরা সাধারণত আমরা সাধারণত পেঁয়াজের আবাদ করে থাকি ধানের মৌসুম যেটা, অর্থাৎ এই যে কার্তিক অগ্রহায়ণ, তারপরে ধান কাটার পরে সেই জমিতে মুড়ি কাটা পেঁয়াজের বীজ রোপণ করি এবং তারপরে সেই পেঁয়াজ উঠানোর পরে হালি পেঁয়াজ হালি পেঁয়াজের চারা রোপণ করি এবং তারপরে আমরা সেই পেঁয়াজগুলো উঠাই। মুড়ি কাটা পেঁয়াজের সাধারণত বাংলাদেশের যে চাহিদাটা খুব বেশি কিন্তু পূরণ হয় না, কিছুটা কিছুটা পূরণ হয়। তবে হালি পেঁয়াজ যেটা, সেটা দ্বারা সেটার যে উৎপাদনটা, অর্থাৎ বাংলাদেশের যে পরিমাণ পেঁয়াজের চাহিদা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন, এবং সেই পরিমাণ কিন্তু ছাড়িয়ে যায়। অর্থাৎ এবছরও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখ মেট্রিক টন কিন্তু পেঁয়াজ উৎপাদিত হয়েছে। এখন প্রশ্ন যে চাহিদা যতটুক তার থেকে কিছুটা বেশি কিন্তু পেঁয়াজের উৎপাদন হয়, তারপরও কেন পেঁয়াজের ঘাটতি পড়ে যায়? কারণ সঠিকভাবে সংরক্ষণের অভাব থাকে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের এর আগেও জানিয়েছি। সঠিকভাবে সংরক্ষণের অভাবের কারণে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যায়, যার কারণে ঘাটতি পড়ে যায় এবং যে ঘাটতি পেঁয়াজটুকু বাহির থেকে আমদানি করে চাহিদাটা পূরণ করতে হয়। কিন্তু ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের খুব বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাচ্ছে না, যার কারণে কিন্তু বিপদে পড়লেও তাদের যে সহায়তা পাওয়া যাবে সেই আশাটা করা এখন কিন্তু বোকামো হবে। তাহলে সমাধানের রাস্তা কি? বাংলাদেশে অ্যাভেলেবল না হলেও সমাধানের রাস্তা কিন্তু আছে। সেই রাস্তার দিকেই কিন্তু হাঁটছে বর্তমান সরকার। অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ, যেটি বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় কিন্তু আবাদ শুরু হয়ে গেছে। এখন এই গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদের গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ কোন সময় করতে হয়? প্রিয় দর্শক, বছরের যে কোনো সময় আপনি এই গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদটা করতে পারেন।
এখন গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদ কোন ওয়েদারে কিভাবে করতে হয়, এর বীজ কোথায় পাবো, এই সংক্রান্ত তথ্য সম্বলিত আরেকটি ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। অবশ্যই আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন, পেঁয়াজ চাষি হন, তাহলে নিউজটি আপনার জানার দরকার, কারণ এই বছরে প্রচুর পরিমাণে গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদ কিন্তু শুরু হচ্ছে বাংলাদেশে। এই যে জুলাই মাসের পনেরো তারিখ, এই পনেরো তারিখ থেকে এর বীজ বপন, অর্থাৎ এটা বেড করে যেটা দানা, দানার পেঁয়াজ যেটাকে বলে, দানা দিতে হয়, তারপরে সেখান থেকে উঠিয়ে পেঁয়াজটা রোপণ করতে হয় এবং সেই চারাটা রোপণের পর এখানে যে সময়টা লাগে আশি থেকে নব্বই দিন সময় লাগে। এখন এই গ্রীষ্মকালীন পেঁয়াজ সংক্রান্ত বিস্তারিত কিভাবে আবাদ করতে হয়, কি ধরনের মাটি দরকার হয়, এখন তো বৃষ্টির পরিমাণ বেশি থাকে, কতটুকু বৃষ্টি হলে গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ করা সম্ভব হবে, এ সংক্রান্ত তথ্য আপনাদের জানাবো ভিডিওর মাধ্যমে। তবে আজকের যে বিষয়, আজকের যে টপিক, সেটি হলো যে বাংলাদেশ কি পেঁয়াজ চাষে স্বয়ং সম্পূর্ণ হতে যাচ্ছে কিনা। বাংলাদেশ যদি স্বয়ং সম্পূর্ণ হয় তাহলে তো বাহির থেকে আর পেঁয়াজ আমদানি করার দরকার হবে না। আর প্রিয় দর্শক, বাংলাদেশ কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন করে, সেখান থেকে কি পরিমাণ পেঁয়াজ নষ্ট হয়ে যায় এবং নষ্ট হওয়ার পরে ঘাটতি কতটুকু থাকে এবং কতটুকু আমদানি করতে হয়, এই একটি ক্যালকুলেশন কিন্তু সরকার অলরেডি করে ফেলেছে এবং যার কারণে সেই ক্যালকুলেশন অনুযায়ী সেই পরিমাণ সেই পরিমাণ পেঁয়াজের বীজ কিন্তু বাহির থেকে আমদানি করা হয়েছে এবং এগুলো কৃষকের মাঝে অলরেডি কিন্তু বিতরণ হয়ে গেছে। এবং এই পেঁয়াজের আর একটা বৈশিষ্ট্য, ফলনটা দারুণ, অর্থাৎ এখানে ফলনটা একশো থেকে একশো বিশ মণ পর্যন্ত প্রতি বিঘায় হয়। এই ঘাটতি অনুযায়ী পরিকল্পিতভাবে পেঁয়াজটা আবাদ করে ঘাটতিটা পূরণ করা হবে, যেন বাহির থেকে আমদানি করতে না হয়। আর প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশ কিন্তু পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে, হওয়ার পথে মানে বলা চলে যে অনেকটা হয়েই যাচ্ছে। আর তারপরে ভোক্তাদের আর পেঁয়াজ নিয়ে ভোগান্তি থাকবে না বা তাদের ভয় পাওয়ার কিছু নাই যে পেঁয়াজের দাম আবার হয়তো অনেক বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, না, আর বৃদ্ধি অতটুকু পাবে না। আমরা কিন্তু বাজারের দিকে তাকালেই বুঝতে পারি এবছর পেঁয়াজের আবাদটা অনেকটাই বেশি হয়েছে এবং সেই সাথে এই গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদটা শুরু হয়েছে, আর সব মিলে পেঁয়াজের ঘাটতি থাকবে না বললেই চলে। আর তারপরে বাহির থেকে পেঁয়াজ আর আমদানি করার খুব বেশি প্রয়োজন হবে না। এখন এই গ্রীষ্মকালীন পেঁয়াজ সংক্রান্ত একটি দারুণ কিন্তু তথ্যবহুল নিউজ আমরা দেখতে পেয়েছি এবং সেই নিউজটিতে কি বলা হয়েছে সেটি আপনাদের জানাচ্ছি। তাহলে বিষয়টি আপনাদের তাহলে বিষয়টি আপনারা অনেকটাই ক্লিয়ার হতে পারবেন। এখানে দৈনিক সমকাল, এই সমকাল আজকেই কিন্তু এই নিউজটি প্রকাশ করেছে, যেটি আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন আপনার জানার দরকার। এখানে বলা হচ্ছে যে হেডিংটি করা হয়েছে, দেখেন বলা হচ্ছে যে পেঁয়াজের স্বয়ং সম্পূর্ণতার পথে এগোচ্ছে বাংলাদেশ। তার মানে বুঝতে পারছেন বাংলাদেশ কিন্তু পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছে। যে ঘাটতি ছিল যেটা বললাম সেটা কিন্তু পূরণ করার জন্য সরকার ব্যবস্থা করে ফেলছে। তার মানে আর ঘাটতি কিন্তু আমরা দেখতে পাবো না। এখানে বলা হচ্ছে যে গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ সময় মতো যাচ্ছে কৃষকের হাতে। পঞ্চাশ টন পঞ্চাশ টন পেঁয়াজ বীজ কৃষকের হাতে তুলে দিচ্ছে সরকার গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনের জন্য। এবং সেই পেঁয়াজের আবাদ কিন্তু এই যে পনেরোই জুলাই থেকে শুরু হবে, এটি কিন্তু অবাক করা একটা বিষয় যেটি আমরা জানতামই না। অনেক জেলায় স্বল্প পরিসরে চেষ্টা করলেও সরকার থেকে অতটা সহায়তা কিন্তু তারা পাচ্ছিল না, যার কারণে সফল হতে পারেনি। কিন্তু বর্তমানে আমরা দেখেছি যে অনেকেই কিন্তু আবাদ করছে, আবাদ করে তারা বলছে যে একশো থেকে একশো বিশ মণ পর্যন্ত ফলন হচ্ছে। এত যদি ফলন হয় তাহলে কিন্তু পেঁয়াজের ঘাটতি আর থাকছে না। আসুন এখানে বিস্তারিত যদি পড়ে দেখি তাহলে আরো ক্লিয়ার হওয়া যাবে। আহ প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে দেশে পেঁয়াজের উৎপাদন বাড়িয়ে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে নানা পদক্ষেপ নিয়েছে কৃষি মন্ত্রণালয়। প্রিয় দর্শক, দারুণ একটি সম্ভাবনার হাতছানি এবং এই পেঁয়াজটা আবাদটা কিন্তু যথেষ্ট লাভজনক, যেটি আপনি এই পেঁয়াজ যারা আবাদ করছে তাদের কাছ থেকে যদি পরামর্শ নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এখানে বলা হচ্ছে যে কৃষকদের মাঝে পঞ্চাশ টন উন্নত মানের পেঁয়াজ বীজ বিনামূল্যে বিতরণ করা হচ্ছে, আর সঙ্গে আবার কিছু সহায়তা দেওয়া হচ্ছে, সার অর্থাৎ এই যে ডিএপি এমওপি সারও কিন্তু দেওয়া হচ্ছে। কারণ সরকার বাহিরে খরচ করার পরিবর্তে দেশে খরচ করে সেই উৎপাদনটা বৃদ্ধি করলে কিন্তু দেশের জনগণ জনগণের লাভ হবে, সরকারও লাভ হবে। দেখো, বলা হচ্ছে যে আগে ভাগে কৃষকের হাতে বীজ তুলে দেওয়ায় চাষাবাদে বিলম্ব হচ্ছে না বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রিয় দর্শক, তবে আর একটা বিষয় কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, যে বিষয়টি হচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণে এই বীজ বিতরণের ক্ষেত্রে কিন্তু দুর্নীতি হয়, অর্থাৎ প্রকৃত যারা কৃষক আছে তারা কিন্তু হাতে এই বীজগুলো সঠিকভাবে পায় না। অর্থাৎ সরকারের পক্ষ থেকে যে টাকা হোক বা নগদ সহায়তা হোক বা চাউল হোক বা যে কোনো কিছু আসলেই যারা হাতে আসে সে নানান টাল বাহানা করতে থাকে যে কিভাবে এটা সে নিজে ভোগ করবে বা নিজের পছন্দের ব্যক্তি ভোগ করবে। কিন্তু এটা তো কৃষকের জন্য আসে, তাই কৃষকের মাঝে এটি বিতরণের ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে কিন্তু সরকারকে কঠোর হতে হবে যেন সঠিক ব্যক্তির কাছে এগুলো পৌঁছায়। তবে কিন্তু সরকার যেটা চাচ্ছে পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে, সেটি কিন্তু সম্ভব হবে। ভুল লোকের হাতে যদি এটি পড়ে যায় তাহলে সরকারের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এখানে যেটি বলা হচ্ছে যে তিনটি বীজ আমদানিকারক কোম্পানির মাধ্যমে আনা এসব বীজ ইতিমধ্যে সাঁইত্রিশটি উপজেলায় বিতরণ সম্পূর্ণ হয়েছে। তেরোটি উপজেলাতে দ্রুত সময়ের মধ্যে বিতরণ কার্যক্রম শুরু হবে। তাহলে সাঁইত্রিশ আর তেরো পঞ্চাশটি উপজেলায়। এখন প্রশ্ন হচ্ছে যে পঞ্চাশটি উপজেলায় কেন? কারণ এখানে সারা বাংলাদেশে বাছাই করা হয়েছে, এখানে মাটি পরীক্ষা করা হয়েছে, ওয়েদার পরীক্ষা করা হয়েছে যে কোন কোন জেলাগুলোতে পেঁয়াজের উৎপাদনটা ভালো হয়, কোথায় এই গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করলে দেশের ঘাটতিটা পূরণ হবে। এখন এমন অঞ্চলে দিল যেখানে বন্যার পানিতে ডুবে যায়, তাহলে কিন্তু আশাটা পূরণ হবে না। যার জন্য বাছাইকৃত পঞ্চাশটি উপজেলায় কিন্তু এই পঞ্চাশ মেট্রিক টন বীজ কিন্তু বিতরণ করা হয়েছে। এখন সব বীজ দেশে পৌঁছেছে, কাস্টমস ছাড়পত্র পাওয়ার সঙ্গে সঙ্গেই তা সরাসরি উপজেলা কৃষি কর্মকর্তাদের মাধ্যমে কৃষকদের হাতে তুলে দেওয়া হবে। তার মানে যেটা বিতরণ হয়েছে সেটা হয়েছে, আর বাকি তেরোটা এটি খুব তাড়াতাড়ি বিতরণ হয়ে যাবে, কারণ আর তো সময় নাই। পনেরো তারিখ, পনেরোই জুলাই এটি বপন করতে হবে, তার মানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে প্রতি বছর নিত্যপণ্যের বাজারে পেঁয়াজ নিয়ে ওঠে বেশ আলোচনা, যেটা প্রথম থেকে আপনাদের বললাম। গত বছরে প্রণোদনার পেঁয়াজের চারা না গজানোর ঘটনা ঘটেছে। অর্থাৎ আমরা দেখছি যখন পেঁয়াজের আবাদ করে বীজ বপন করে কিন্তু চারা গজায় না, অর্থাৎ বীজের মান খারাপ ছিল, যার জন্য কিন্তু অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছিল, তারা বীজই গজাতে পারেনি। এখানে কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ানের তাৎক্ষণিক পদক্ষেপে যুক্তরাষ্ট্র থেকে, তার মানে কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়েছে এই উন্নত জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ, এবং বাম্পার ফলন হয়ে থাকে এগুলোর, অর্থাৎ একশো থেকে একশো বিশ মণ পর্যন্ত।
বলা হচ্ছে যে বাজার স্থিতিশীল রাখতে এটি সহায়তা করবে। চলতি বছরও সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে গ্রীষ্মকালীন চাষের প্রস্তুতি আরও জোরদার করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম বলেন, পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে কৃষি মন্ত্রণালয় একাধিক উদ্যোগ নিয়েছে। এর মধ্যে রয়েছে বীজ সরবরাহ বাড়ানো, চাষের জমির পরিমাণ বৃদ্ধি, হিমাগার নির্মাণ। অর্থাৎ সংরক্ষণের অভাবেই তো আমাদের ঘাটতি পড়ে। এই সংরক্ষণের ব্যবস্থাটা সঠিকভাবে করলে বা বৃদ্ধি করলে কিন্তু এই ঘাটতিটা আর হবে না। বাজার ব্যবস্থাপনা উন্নয়ন, গ্রীষ্মকালীন উৎপাদনের গবেষণা জোরদার। কৃষক এবার সঠিক সময়ে পেঁয়াজের বীজ হাতে পেয়েছেন। এতে বীজ নিয়ে হাহাকার কিংবা কোনো অনিয়মের আশঙ্কা নাই। উৎপাদিত পেঁয়াজ সঠিকভাবে সংরক্ষণে সারা দেশে চার হাজার এয়ারফ্লো মেশিন বসানো হয়েছে। তার মানে সরকার কিন্তু পেঁয়াজ যাতে নষ্ট না হয় এজন্য সংরক্ষণের ব্যবস্থাপনাটাও কিন্তু তদারকি করছে। Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship Resilience in Bangladesh partner প্রকল্পের কর্মসূচি সমন্বয়ক আবুল কালাম আজাদ বলেন, আগামী পনেরো জুলাই থেকে পেঁয়াজের বীজতলা তৈরি শুরু হবে এবং সেপ্টেম্বর নাগাদ ফসল সংগ্রহ করা হবে। তার মানে পনেরো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরে এই যে গ্রীষ্মকালীন পেঁয়াজ উত্তোলন শুরু হবে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ হাফিজুল হক খান জানান, গ্রীষ্মকালীন চাষ বাড়াতে পারলে দেশে পেঁয়াজের চাহিদার বড় একটি অংশ যোগান দেওয়া সম্ভব। তখন বাজারে দামও তুলনামূলকভাবে বেশি থাকে, ফলে কৃষক লাভবান হবে। অর্থাৎ যে সময়টাতে এই পেঁয়াজটা আসবে তখন বাজারটা একটু চড়া থাকে। এই পেঁয়াজ কৃষকের ঘরে আসলে তারা কিন্তু ভালো দাম পাবে, লাভ পাবে। আর একবার চিন্তা করে দেখুন যে বিঘায় একশো থেকে একশো বিশ মণ, হয়তো তদারকির অভাবে এই ফলনটার পার্থক্য হতে পারে। আর আরেকটা বিষয় যে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ কয় ধরনের হয়, এই সংক্রান্ত চাষাবাদ সংক্রান্ত তথ্য বা ইনফরমেশন আপনাদের পরের ভিডিওতে জানানো হবে। আপাতত তো বুঝলেন যে এখন আর এই মুড়ি কাটা পেঁয়াজ বা এই যে, তার মানে বুঝতে পারছেন যে এখন পেঁয়াজ ইচ্ছা করলে আপনি সারা বছরই কিন্তু আবাদ করতে পারবেন। এই নতুন জাতের এই পেঁয়াজটা, গ্রীষ্মকালীন পেঁয়াজ যেটা, তার মানে আপনি যদি আপনি যদি দেখেন যে এবার দাম পাওয়া যাবে, তখন কিন্তু আপনি আবাদ শুরু করে দিতে পারবেন এবং এটা স্টকের মতো, অর্থাৎ স্টক ব্যবসা যেরকম পেঁয়াজ স্টক করে রাখেন, তারপর দাম বাড়লে আপনি বিক্রি করেন, ওইরকম আপনার হয়তো টার্গেটে থাকতে পারে যে এবছর দাম বাড়তে পারে, আপনি আবাদ শুরু করে দিলেন, তারপর আশি থেকে নব্বই দিনের মধ্যে ফসলটা উঠে গেল, বাজারে আপনি বিক্রি করতে পারবেন। এতে দেশেরও লাভ হবে, আপনার নিজেরও লাভ হবে। প্রিয় দর্শক, এবং সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।